ক্ষমতালোভীরা ষড়যন্ত্র শুরু করল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, ৫ আগস্ট এর পর এ দেশের মানুষের ন্যায়বিচারসহ সব অধিকার প্রতিষ্ঠার একটি সুযোগ এসেছিল। সেই সুযোগটি কাজে লাগানোর জন্য আমরা চেষ্টাও করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সেখানে ক্ষমতালোভীরা বিভিন্ন ষড়যন্ত্র শুরু করল। আমরা তখন কি দেখলাম, জামায়াতের নেতৃত্বে জোট পরিষ্কারভাবে বলেছে, তারা ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না। তারা কোনো নিয়মে দেশ পরিচালনা করবে, প্রচলিত নিয়মে যে ধারায় এখন দেশ চলছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি প্রচলিত নিয়মে দেশ সুন্দর হয়, তাহলে আমাদের এই জীবনগুলো দেওয়ার কি অর্থ ছিল? গতকাল বিকাল ৫টায় কুড়িগ্রাম কলেজ মোড় সংলগ্ন বিজয় স্তম্ভ মাঠে কুড়িগ্রাম বিয়োগ ২ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী অধ্যক্ষ নূর বক্ত মিয়ার নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। এ সময় হাতপাখাকে বিজয়ী করার আহ্বান জানিয়ে চরমোনাই পীর বলেন, হাতপাখাকে বিজয়ী করলে, ইসলামের সঙ্গে থাকলে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল হবে। পরে তিনি কুড়িগ্রাম বিয়োগ ১ আসনের প্রার্থীর পক্ষে নাগেশ্বরী উপজেলার জনসভায় ভাষণ দেন। সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম আরও বলেন, বিএনপিসহ অন্যান্য দল যে নীতি আদর্শের মাধ্যমে এ দেশ পরিচালনা করেছিল, আমরা চেয়েছিলাম সেই নীতি আদর্শ পরিবর্তন করে শতকরা ৯২ ভাগ মুসলমানের যে দেশে বসবাস, সেই দেশের সংসদে বাস্তবায়িত হবে ইসলামী আদর্শ ও নীতি। এটাকে সামনে রেখে যখন আমরা চলছিলাম, তখন আমরা কি দেখতে পেলাম, এখন তারা নাকি প্রচলিত নিয়মে দেশ পরিচালনা করবে। তাহলে আমাদের হাজার হাজার মায়ের কোল কেন খালি হল? এত ত্যাগ, অনেকে চোখ হারাল। আবু সাইদ আপনাদের রংপুরের সন্তান। সেই আবু সাইদ তার বুক পেতে দিয়ে কেন বৈষম্য দূর করতে চাইল? মুগ্ধ পানি পানি শব্দ করার পর আস্তে আস্তে জমিনের ওপর ঢলে পড়ল। কত ছেলেরা চোখ হারাল, পঙ্গু হল। আবারও সেই প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার জন্য। রেজাউল করিম বলেন, বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন, তাহলে এই দেশের মানুষ সেই বিষদাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শত শত মায়ের বুক খালি করা খুনি হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। বাংলাদেশ নিয়ে ভারত কেন ষড়যন্ত্র করলে বিষদাঁত ভেঙে দিতে প্রস্তুত আছেন বলে হুঁশিয়ার করে দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে শহরের লেকপাড়ের স্বাধীনতা অঙ্গনে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। রেজাউল করিম বলেন, বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন, তাহলে এই দেশের মানুষ সেই বিষদাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শত শত মায়ের বুক খালি করা খুনি হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত বন্ধু রাষ্ট্র বললেও এখনও তারা বন্ধুর কোনো পরিচয় দিতে পারে নাই। দেশবাসীর উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান বলেন, সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ যারা করেছে তাদের দলের বড় নেতারা কর্মীদের ফেলে টুনটুনা টুনটুন হয়ে গেছে। এমন নেতাদের পেছনে নেমে বারবার জীবনকে ধ্বংস করবেন না। এদের মাধ্যমে আমাদের দেশে বারবার অশান্তি তৈরি করবে, আর আমরা একটা গোলাম রাষ্ট্র হিসেবে বসবাস করব, এটা হতে পারে না। তিনি আরও বলেন, ১৯৭১ সালে দেশ স্বাধীন করার জন্য এ দেশের লাখ লাখ মানুষ জীবন দিয়েছেন। গত ৫ আগস্টও আপনারা দেখেছেন। এ দেশ আমার ও আমাদের। এ দেশ রক্ষার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দেব, জান দেব। দেশ রক্ষার জন্য রাজপথে নামব, এতে কোনো সন্দেহ নাই।